দীর্ঘ ৩৬ বছরের নীরবতা ভেঙে অবশেষে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা রাকসু নির্বাচনের হাওয়া বইছে দেশের দ্বিতীয় বৃহত্তম এই ক্যাম্পাসে। আগামী ১৬ অক্টোবর হতে যাওয়া এই ভোট কেবল ক্যাম্পাস রাজনীতির নয়, এটি ছাত্র সমাজের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের ধারাবাহিক প্রচেষ্টার একটি গুরুত্বপূর্ণ অংশ। শেষবার রাকসু নির্বাচন হয়েছিল ১৯৮৯ সালে। ১৯৫৩ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর রাকসু গঠিত হয় ১৯৬২ সালে। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত মোট ১৪ বার নির্বাচন হয়েছে। কিন্তু নানা রাজনৈতিক অস্থিরতা, স্বৈরতন্ত্রের দোলচল এবং প্রশাসনিক নিয়ন্ত্রণে নির্বাচন হয়। এবার জুলাইয়ের গণঅভ্যুত্থানের নতুন প্রজন্মের দাবিতে একের পর এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এবারে রাকসু নির্বাচনে প্রার্থীর সংখ্যা অনেক। ১১টি প্যানেল ও স্বতন্ত্র থেকে লড়ছেন মোট ৯০৩ জন প্রার্থী। এর মধ্যে ২৩টি কেন্দ্রীয় পদে ২৪৮ জন, সিনেটের ৫টি আসনে ৫৮ জন আর ১৭টি হলে ৫৯৭ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে অংশগ্রহণের এই বিপুল উৎসাহের মধ্যেও চোখে পড়ছে বড় ধরনের লিঙ্গ বৈষম্য। কেন্দ্রীয় পদের প্রার্থী তালিকায় মাত্র ২৫ জন নারী, যা মোট প্রার্থীর মাত্র ১০%। নারীদের মধ্যে ইতিহাস গড়ছেন স্বতন্ত্র প্রার্থী তাসিন খান। তিনি রাকসুর ইতিহাসে প্রথম নারী সহসভাপতি ভিপি প্রার্থী হিসেবে লড়ছেন। বিশ্লেষকদের মতে সংরক্ষিত পদ বাদ দিলে নারী প্রার্থীর সংখ্যা ৫ শতাংশেরও কম। অনলাইন হয়রানি, ট্রলিং এবং বিষাক্ত রাজনীতি নারীদের অংশগ্রহণকে নিরুৎসাহিত করছে বলে মনে করছেন অনেকে। ইতিমধ্যেই ৩৯টি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন প্রার্থীরা এবং ৪টি পদ এখনও শূন্য। ভোটের অনিশ্চয়তা ও ভোটের চ্যালেঞ্জ। নির্বাচন সময় এলেও নানা অনিশ্চয়তা পিছু ছাড়েনি। প্রশাসনিক বিশৃঙ্খলা ও পোষ্য কোটা নিয়ে হওয়া তুলকালাম কাণ্ডের জেরে ইতিমধ্যেই দুইবার ভোটের তারিখ বদল হয়েছে। প্রথমে ১৫ সেপ্টেম্বর, এরপর ২৫ সেপ্টেম্বর এবং অবশেষে আসছে ১৬ অক্টোবর চূড়ান্ত তারিখ নির্ধারণ করা হয়। নির্বাচন কমিশন নিশ্চয়তা দিচ্ছে এবার আর নির্বাচন পিছানো হবে না। রাকসুর মোট ভোটার ২৪,৮৯২ জন। এই মোট ভোটারের প্রায় ২/৩ নন রেসিডেন্ট শিক্ষার্থী। তারাই হবেন নির্বাচনের কিংমেকার। ক্যাম্পাসের বাইরে থাকা এই বিশাল সংখ্যক ভোটারদের ভোটের দিন উপস্থিতি নিয়ে চিন্তিত নির্বাচনের প্রার্থীরা। নির্বাচনের দিন নিরাপত্তা নিয়েও শঙ্কা আছেন অনেকের মনে। প্রার্থীদের বৈচিত্র্য ও প্রতিশ্রুতির ভিন্নতা সবার নজর কাড়ছে। এবার মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে যাদের মধ্যে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম এই প্যানেল থেকে ভিপি পদে লড়ছেন শেখ নুরুদ্দিন আবির, জিএস পদে দপ্তর সম্পাদক নাফিউল জীবন এবং এজিএস পদে শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহিন বিশ্বাস এশা লড়বেন। ডাকসুর ন্যায় এখানেও দলটির সভাপতি, সাধারণ সম্পাদক নিজেরা প্রতিদ্বন্দ্বিতা না করে বর্তমান শিক্ষার্থী ও ক্লিন ইমেজের প্রার্থিতা দিয়েছেন। বিশেষত এজিএস পদে নারী শিক্ষার্থীদের মনোনয়ন নজর কেড়েছে সবার। ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট এ প্যানেলের ৩ জন নারী ও একজন সংখ্যালঘু প্রার্থী দিয়ে কিছুটা চমক দেখিয়েছে। তবে এ প্যানেল থেকে সহসভাপতি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাখা ছাত্র শিবিরের বর্তমান সভাপতি মোস্তাকুর রহমান ওরফে জাহিদ।
সাধারণ সম্পাদক পদে লড়বেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা ও সহসাধারণ সম্পাদক পদে লড়বেন স্টুডেন্ট নেটওয়ার্ক সোচ্চারের সভাপতি SM Salman Sabbir. এই দুই দল ছাড়া আর কেউই পূর্ণাঙ্গ প্যানেল দিতে পারেনি। দুইটি প্যানেলের বাইরে আর আলোচনায় আছেন আধিপত্য বিরোধী ঐক্য প্যানেল। এখান থেকে সহসভাপতি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক মেহেদী সজীব। সাধারণ সম্পাদক জিএস পদে সালাউদ্দিন আম্মার, সহ সাধারণ সম্পাদক এজিএস পদে আকিল বিন তালেব। এছাড়া বামপন্থীদের গণতান্ত্রিক শিক্ষার্থী পরিষদ, রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ, সর্বজনীন শিক্ষার্থী সংসদ সহ আরও ৫টি প্যানেল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিভিন্ন পদে। ৩৬ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু নির্বাচনকে ঘিরে নতুন প্রজন্মের মধ্যে যেমন উদ্দীপনা বিরাজ করছে, তেমনি রয়েছে অনিশ্চয়তা ও শঙ্কাও। এত প্রার্থী, প্যানেল ও ভিন্ন মতের মধ্যে এ নির্বাচন শুধু নেতৃত্ব নির্ধারণের নয়, এটি এক ধরনের গণতান্ত্রিক চর্চার পুনর্জাগরণের ধারাবাহিকতা রক্ষাও। এখন দেখার বিষয়, দীর্ঘ প্রতীক্ষার পর এ ভোট সত্যি শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা অনুযায়ী সফল হয় কিনা।